হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমরা অনেকেই বলতে প্রায় সবাই কম বেশি লাইভ ম্যাচ খেলতে গিয়ে কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হয়েছো যে তোমরা দেখতে পেরেছো যে তোমাদের অপোনেন্টের প্লেয়ার তোমাদের প্লেয়ারের থেকে বেশি দৌড়াচ্ছে এবং তোমাদের প্লেয়ার কিন্তু দৌড়াতে পারতেছে না, এবং অপোনেন্টের ডিফেন্ডারকে কাটিয়ে গোল দেওয়া তো দূরের কথা, অপোনেন্টের ডিফেন্ডারের আগেই তোমার সেন্টার ফরওয়ার্ড বল পেয়েছে, বাট অপোনেন্টের যে ডিফেন্ডার রয়েছে সে তোমার সেন্টার ফরওয়ার্ডের আগেই দৌড়ে গিয়ে বল কিন্তু ট্যাকেল করে নিয়ে নিয়েছে। তো এইটা কিন্তু খুবই একটা খারাপ লাগার বিষয় ভাই, যখন এভাবে বলটা কেড়ে নেয় তখন কিন্তু খুবই খারাপ লাগে। এটা আমি অনেকবার ফেস করেছি। তো এইটা হওয়ার পিছনে যে কারণটা রয়েছে সেটা তোমরা অবশ্যই জানো যে স্পিডজনিত কারণ। তোমাদের প্লেয়ারের স্পিড যদি কম থাকে তাহলে অবশ্যই সাধারণভাবে এটা ঘটবে। তো এখন এই স্পিডটা কীভাবে বাড়াবা, তো এইটা কিন্তু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব খুব সুন্দরভাবে, ডিটেইল তোমরা দেখতে পারবা যে তোমাদের প্লেয়ারের স্পিডগুলো কীভাবে বাড়াতে পারো। তো এইটা করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে স্পিড ভালো দেখে প্লেয়ার কিনতে হবে। যখন তোমরা প্লেয়ার কিনবা তখন তোমাদেরকে দেখতে হবে যে প্লেয়ারের স্পিড ঠিক আছে কিনা, স্পিড ভালো আছে কিনা। তো এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি যে কি দেখে প্লেয়ার কিনতে হবে, এটা অবশ্যই তোমরা চাইলে চ্যানেলে ঢুকে দেখে আসতে পারো। আর আজকের ভিডিওতে দেখাবো যে স্পিড যতই ভাই তুমি দেখে কিনো তারপরেও কিন্তু অপোনেন্টের প্লেয়ারের স্পিড তোমার প্লেয়ারের থেকে বেশি থাকে, এইটা কেন হয়? তো এইটা দেখাতে চলেছি, পুরো ভিডিওটা দেখতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো গাইজ, আমরা ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি।
তো গাইজ, এখানে তোমরা দেখতে পারতেছো যে স্পিড বাড়ানোর জন্য আমাদের যেটা করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে তোমরা কোচগুলো দেখতে পারতেছো, অনেকগুলো কিন্তু কোচেস রয়েছে আমাদের কাছে, প্রায় একাত্তরটার মতো কোচ রয়েছে। তো এখান থেকে আমরা যদি এখানে ঢুকে যাই তাহলে টেকনিক্যাল কোচ যদি আমরা ইউজ করি, দেখো টেকনিক্যাল একটা কোচ ইউজ করলাম, এখান থেকে যে কোনো একটা প্লেয়ারের কিন্তু ট্যাকেল কিন্তু বেড়ে গেল। দেখো ইদার মিলিতাওয়ের ট্যাকেল কিন্তু ওয়ান প্লাস হয়ে গেল। তো আমরা যতই টেকনিক্যাল কোচ মারি না কেন, টেকনিক্যাল কোচ মারলে যদি আরও একটা মারি, তোমরা এখানে দেখতে পারতেছো আরও একটা টেকনিক্যাল কোচ মেরে দিলাম, এটা কিন্তু আবারও কন্ট্রোল ওয়ান বেড়ে গেল। তো এইটা কিন্তু কখনোই উপরের লাইনের কোনো একটাও বাড়বে না। আর স্পিড যেহেতু আমাদের উপরের লাইনটাতে রয়েছে, সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু অবশ্যই ফিটনেস কোচ মারতে হবে, কারণ ফিটনেস কোচ যদি মারি তাহলে দেখতে পারতেছো ফিটনেস কোচ মারার সাথে সাথে কিন্তু স্পিড বেড়ে গেল, রাফিনহার স্পিড কিন্তু চুরাশি থেকে পঁচাশি হয়ে গেল। তো এইভাবে কিন্তু অবশ্যই ফিটনেস কোচগুলো যদি তোমরা মারো, ফিটনেস কোচ মারলে সেক্ষেত্রে কিন্তু উপরের লাইন থেকে যে কোনো একটা প্লাস হয়ে যাবে। দেখো স্ট্রেংথ কিন্তু রাফিনহার বেড়ে গেল। তো এইভাবে যদি আমরা ফিটনেস কোচ মারি তাহলে অবশ্যই উপরের লাইনের যে কোনো একটা বাড়বে, আর উপরের লাইনের বাড়লে অবশ্যই আমাদের স্পিড অবশ্যই বাড়বে। আর তোমরা যদি এভাবে একটা প্লেয়ার ম্যাক্স করো ফিটনেস কোচ দিয়ে, তাহলে তার স্পিড অবশ্যই আমি মনে করি যদি সে লিজেন্ডারি প্লেয়ার হয় ভালো মানের, তাহলে তার স্পিড একশোতে চলে যাবে। আর তার স্পিড যদি একশোতে চলে যায় তাহলে তোমরা অনায়াসে সেই প্লেয়ারটা থেকে প্লেয়ারটাকে দিয়ে যে কোনো ভালো ডিফেন্ডারের বিরুদ্ধে চ্যালেঞ্জিং গেম প্লে করতে পারবা।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আমি মনে করি তোমরা যদি ভিডিও পুরোটা দেখে থাকো তাহলে তোমাদের অনেক বেশি কাজে আসবে। তো ভিডিওটা যদি তোমাদের উপকারী মনে হয়ে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চাইলে ফেসবুকে তোমাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যারা ডিএলএস খেলে তাদের কিন্তু অনেক বেশি উপকারে আসবে আজকের ভিডিওটা, কারণ স্পিড একটা প্লেয়ারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।